Hello, welcome to Target Set Point. আমরা এই সমস্ত অঙ্কগুলো একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে করব। চলো পুরো ক্লাসটা দেখো, তোমাদের একদম শর্টকাট টেকনিক দেবো। আজকে হচ্ছে আমাদের চল্লিশ নম্বর ম্যাথ ক্লাস, এর আগে কিন্তু আমাদের উনচল্লিশটা ম্যাথ ক্লাস হয়ে গিয়েছে। চলো প্রথম প্রশ্নে আমরা সরাসরি এই অঙ্কগুলোকে একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে এদের করা, হ্যাঁ, যেভাবে করলে তোমাদের সবচেয়ে সুবিধা হবে সেইভাবে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তার আগে সবার প্রথমে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, কি বলতো? দেখো আমরা যদি এখানে লিখি one by A minus one by B, যদি আমরা এটাকে এইভাবে ক্যালকুলেশন করি, আমরা লসাগু করে কি লিখি এ বি, এই জায়গাটা যাদের ক্লিয়ার হয়ে যাবে এই অঙ্কগুলো তারা একদম ভালোভাবে দেখো বেসিকটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আমি বেসিকটাও তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। লসাগু করলে কি হয়, বি এখানে চলে যায়, এ এখানে চলে যায়, তাহলে বি মাইনাস এ। এবার তুমি এই যে ভাবনা চিন্তাটা আমি এইভাবে যে তোমাদের মধ্যে ঢোকাচ্ছি, এইটা তোমরা মাথায় রেখে দাও। এবার চলে এসো এই প্রথমে যেটা দেওয়া রয়েছে এই সংখ্যাটাকে আমরা লিখছি, একেবারে তোমরা কিন্তু বুঝে যাবে, কোনো অঙ্ক অসুবিধার হবে না। ধরো আমি এটাকে লিখতে পারি এই ওয়ান বাই নিচে লিখতে পারি ফোর ইন্টু ফাইভ লিখতে পারি, চার পাঁচা কুড়ি। আচ্ছা এবারে এদেরকে আমরা লিখতে পারি এইভাবে লিখতে পারি, উপরে দেখো ওয়ান রয়েছে, এই ওয়ানটাকে আমি জোর করে লিখবো five minus five minus four, আর নিচে হচ্ছে ফোর ইন্টু ফাইভ। এবারে যদি আমরা এটাকে দুজনকে ছাড়িয়ে দিই, five by four into five minus four by four into five, যদি বলো কিভাবে হচ্ছে, তাহলে এই অঙ্কটার এই যে এবি দিয়ে যেটা করেছিলাম এটা আর একটা লাইন করো, এটাকে আমরা ছাড়িয়েও দিতে পারি, এটা দেখো এইভাবে ছাড়িয়েও দিতে পারি বি বাই এবি। এই ভাবনা চিন্তাটা যারা বুঝতে পারবে তাদের সুবিধা হবে, বেসিকটা ক্লিয়ার করে নাও। এবার দেখো এখান থেকে বি কেটে যাচ্ছে আর এখান থেকে এ কেটে যাচ্ছে, তাহলে আমাদের পড়ে থাকছে কি বলতো, প্রথমে one by A minus one by B. দেখো এই one by A R one by B প্রথমেই ছিল, মানে এটাকে নিয়েই কায়দা করছি, ঠিক আছে। তাহলে এই এইখানে আমরা এটাকে যদি কেটে দিতে পারি তাহলে ওয়ান বাই ফোর আসবে, আর মাইনাস দিয়ে এটা ফোর কাটলে ওয়ান বাই ফাইভ আসবে। তার মানে এই যে পার্টটা আসলো আর কেউ না, এই একের কুড়ি এর মান বা এর ভ্যালু, ঠিক আছে। এবার চলো আমরা অঙ্কে ফিরে আসি, বেসিকটা একটু মোটামুটি তোমাদেরকে জানিয়ে দিলাম, এবার আমরা অঙ্ক দ্রুত করব। হ্যাঁ, সবার প্রথমে একের কুড়ি এটাকে আমরা লিখব ফোর ইন্টু ফাইভ। ওকে, চলো পরেরটা কি লিখবো, পরেরটা লিখবো হচ্ছে আমাদের এখানে ফাইভ ইন্টু সিক্স লিখবো। এইভাবে পরেরটা একটা অঙ্ক ভালো করে ধরে করো, তারপরের অঙ্কগুলো আমরা দ্রুত করবো, অসুবিধা নেই। সিক্স ইন্টু সেভেন, তারপরেরটা হচ্ছে আমাদের সেভেন ইন্টু এইট, তারপরেরটা হচ্ছে আমাদের এইট ইন্টু নাইন, তারপরটা হচ্ছে আমাদের নাইন ইন্টু টেন। এগুলো লিখতে হবে না, একটু পরে দেখবে, এসব কিচ্ছু লিখবো না, ডাইরেক্ট উত্তর বলবো। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো এগুলো কিভাবে করতে হয়। টেন ইন্টু ইলেভেন, আর লাস্টের টার্মটা দেখো one by eleven into twelve. এবার আমরা এখানে এর আগে যেরকম এ বি দিয়ে যেটা ভেবেছিলাম সেটাকে আমরা লিখতে পারি তো এইভাবে যে one by four minus one by five, তারপরেরটা কি লেখা যাবে ওয়ান বাই, এটাকে লেখা যাবে বা আমি আরও একটু ধরে ধরে করি, তাহলে তোমাদের আরও সুবিধা হবে, ঠিক আছে? যারা একদম এই সমস্ত অঙ্কগুলোকে কাঁচা তারা আরও ক্লিয়ার বুঝতে পারবে বিষয়টা কি হয়। এটাকে উপরে এই ওয়ানটাকে আমি জোর করে লিখবো, হ্যাঁ, ফাইভ মাইনাস ফোর আর নিচেই হচ্ছে ফোর ইন্টু ফাইভ। তারপরেরটা এটাকে লিখবো সিক্স মাইনাস ফাইভ আর নিচেই লিখবো ফাইভ ইন্টু সিক্স। আচ্ছা আমি ডট ডট দেবো, আর লিখবো না, হ্যাঁ, লাস্টের টার্মটা শুধু লিখবো কারণ এটা কাজে লাগবে। বারো থেকে এগারো বাদ দাও। দেখো শর্টকাট আমার কাছে আছে, যেই সেই বলে দিতে পারি, কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমরা এই সমস্ত অঙ্কগুলোকে পরে কোনো সূত্র ছাড়াই যেন করে আসতে পারো। ফোর ইন্টু ফাইভ, তারপরেরটা সিক্স বাই, সব ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় এটাকে, হ্যাঁ, মাইনাস ফাইভ বাই হচ্ছে ফাইভ ইন্টু সিক্স। আমি আবারও বলছি এইভাবে কিন্তু আমরা অঙ্ক করব না, জাস্ট এই একটা অঙ্ক করছি আমাদের বোঝার জন্য। মাইনাস এখানে কত হবে এগারো, আর নিচে হচ্ছে এগারো ইন্টু বারো। এই দেখো এদিক কেটে যাচ্ছে, আচ্ছা এখানে বারো কেটে যাচ্ছে, এখানে পাঁচ কেটে যাচ্ছে, এখানে ছয় কেটে যাচ্ছে, এখানে চার কেটে যাচ্ছে, এখানে হচ্ছে পাঁচ কেটে যাচ্ছে। তাহলে রেজাল্ট কি পাচ্ছি আমি? প্রথমে one by four minus one by five, তারপর দেখো আবার প্লাস ওয়ান বাই ফাইভ, তারপর আবার মাইনাস ওয়ান বাই সিক্স, নিশ্চয়ই এর পরেরটা আবার প্লাস ওয়ান বাই সিক্স আসবে। এইভাবে যেতে যেতে লাস্টে এরকম থাকবে এক বাই এগারো মাইনাস এক বাই বারো। এবার দেখো এইখানে এই ভিতরে যারা রয়েছে না, এরা সব কাটা শুরু হয়েছে, কাটতে কাটতে সব কেটে যাবে, এইটা কিন্তু আমাদের এই ওয়ান বাই এগারো কেটে যাবে। তাহলে বেঁচে থাকবে কি ওয়ান বাই ফোর আর মাইনাস হচ্ছে ওয়ান বাই টুয়েলভ, এইটা আমাদের বেঁচে রয়েছে। তাহলে এই দুজনারই ক্যালকুলেশন করলে আনসার বেরিয়ে যাবে। তাই জন্য শর্টকাট টেকনিক হচ্ছে এইটা। শর্টকাট টেকনিকটা এবার দেখো ভালো করে শোনো। এখানে একের কুড়ি তোমরা কিভাবে মনে রাখবে, আমরা আমাদের তো অ্যাকচুয়ালি রেজাল্ট কি এসছে একের চার, তার থেকে একের বারো বিয়োগ করলে যেটা আসবে সেটাই উত্তর। তাহলে এদেরকে লসাগু করে দাও বারো, তার মানে তিন আর এখানে এক, তার মানে উপরে হচ্ছে দুই, নিচে হচ্ছে বারো। তাহলে এখানে আমাদেরকে কাটাকুটি করে দাও, কাটাকুটি যদি আমরা করি তাহলে হচ্ছে উপরে ওয়ান, নিচে হচ্ছে সিক্স, তার মানে ওয়ান বাই সিক্স অপশান আমাদের সি রাইট আনসার, ঠিক আছে। এবার দেখো তোমরা এখানে সবার প্রথমে এটা লিখবে ফোর ইন্টু ফাইভ, আর কিচ্ছু লিখবে না, শুধু জাস্ট দেখবে নিয়মটা মেনে চলছে কিনা, ব্যাস। ডট ডট দিয়ে একদম শেষের টার্মটা লিখবে। শেষে শেষের টার্মে কে রয়েছে এটাকে এর আগের টার্মের সঙ্গে একটু ভাবনা চিন্তা করে লিখতে হবে এগারো ইন্টু বারো। এবারে তোমরা এখানে ছোট সংখ্যাকে ফোর, তাহলে লিখবে ওয়ান বাই ফোর মাইনাস বড় সংখ্যাকে বারো, তাহলে ওয়ান বাই বারো। মনে রাখবে এইখানে সবসময়ের জন্যই কিন্তু ওয়ান বাই হবে। তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করো বারো লসাগু, তাহলে থ্রি মাইনাস ওয়ান, তাহলে টু বাই টুয়েলভ, এখানে কাটাকুটি করো ওয়ান বাই সিক্স, তাহলে এখানে রাইট আনসার এই অপশান সি। একটা অঙ্ক ধরে করালাম, বাকি অঙ্ক এবার দ্রুত করাবো, চিন্তা করো না, হ্যাঁ। চলো পুরো ক্লাস দেখো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ অঙ্কগুলোকে এক জায়গায় করে সাজিয়ে তোমাদেরকে ক্লাস দিচ্ছি। পরের অঙ্ক, এই অঙ্কটা আমাদেরকে কিভাবে করব আমরা নিয়ম জেনে গিয়েছি। কি নিয়ম? এখানে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই প্রত্যেকটা সংখ্যার মধ্যে গ্যাপ যদি এক করে থাকে, যদি প্রত্যেকটা সংখ্যার মধ্যে গ্যাপ যদি এক করে থাকে তাহলে সেই গ্যাপটা কি উপরে আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে। যদি এইটা থাকে তাহলে ডাইরেক্ট উত্তর লিখবে এই ছোট টার্ম, মানে এক বাই এগারো মাইনাস এই এক বাই হচ্ছে একাশি, ঠিক আছে। এবার আমাদেরকে জাস্ট এদেরকে ক্যালকুলেশন করার জন্য লসাগু করলে দেখো এটার এদের মধ্যে লসাগু কিন্তু এগারো দিয়ে গুণই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এদিকে হচ্ছে একাশি মাইনাস এদিকে হচ্ছে এগারো, তাহলে উপরে হচ্ছে আমাদের সত্তর আর নিচে এগারো দিয়ে গুণ করা খুব সহজ, এখানে এইট ওয়ান আর মাঝায় ওদের দুজনের যোগফল, তার মানে এই হচ্ছে আমাদের আনসার। কোথায় রয়েছে অপশান? অপশান আমরা বিতে উত্তর পেয়ে যাচ্ছি। দেখো আমি প্রথম স্লাইডে যে তোমাদেরকে এই কারণে বলেছি যাতে তোমাদের ওই জায়গাটা ক্লিয়ার হয়, বেসিক জায়গাটা যাতে তোমরা বুঝতে পারো। এবার আমরা সব অঙ্ক ট্রিক্সের মাধ্যমে করব, চিন্তা করো না, পুরো ক্লাস দেখতে থাকো। আর যদি আমাদের সঙ্গে স্পেশাল ব্যাচে আসো তাহলে তোমাদেরকে এই সমস্ত অঙ্ক তো দূরের কথা, আরও বেটার বেটার অঙ্ক চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিকের মাধ্যমে তোমাদেরকে কিন্তু ক্লাস দেওয়া হবে। মনে রাখবে যারা সামনে W B S S C Group C এবং গ্রুপ ডি এর জন্য প্রিপারেশন নেবে, তোমরা ম্যাথটা আমাদের সঙ্গে ক্লাস করতে পারো, একদম হাতে ধরে ধরে তোমাদের ম্যাথ কিন্তু শিখিয়ে দেবো। আমাদেরকে তিন মাসের জন্য চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট করার পরে স্ক্রিনশট পাঠাও, পাঠিয়ে আমরা তোমাদের স্পেশাল ব্যাচের গ্রুপ আছে আমাদের, সেই ব্যাচের গ্রুপে নিয়ে নেবো। এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নিও ডিটেলসে আরও জানার জন্য, ঠিক আছে? এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে, যদি কারোর স্ক্যানার লাগে পেমেন্ট করার জন্য স্ক্যানার দিয়ে দেবো। মনে রাখবে আমরা এমনভাবে ক্লাসটা সেট করেছি, অফিসিয়াল টাইম ছেড়ে ক্লাস করছি, যাতে অনেকে অফিসিয়াল কাজ করে তাদের কিন্তু একটু রাতের দিকে যেহেতু আমরা ক্লাসটা করি অসুবিধা হবে না, এবং আমরা সানডে একটা দিন ক্লাস রাখি। সুতরাং তোমরা যদি এই তিনটে মাস আমাদের সঙ্গে ম্যাথটাকে ধরে ধরে করতে পারো, তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু প্রচুর প্রশ্ন এখান থেকে কমন থাকবে। চলো, যাদের প্রয়োজন আছে আমাকে কন্ট্যাক্ট করে নিও। পরের প্রশ্ন, আমরা আর এখানে কোনো লং মেথড ইউজ করব না, ঠিক আছে? আমরা একদম সরাসরি উত্তর লিখব। এইটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই, এখানে দেখো ছাপ্পান্ন, দেখবে এই সমস্ত অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে বিভ্রান্তিতে ফেলবে। এটা আমরা এখানে লিখবো এইট ইন্টু নাইন, আর আমরা লিখছি না, এখানে ডট ডট দিয়ে লাস্টের টার্মটা লিখবো। লাস্টের টার্ম কিভাবে লিখতে হবে, এগারো ইন্টু বারো। তাহলে পরিষ্কার হলো কি আমাদের প্রথমে ছোট টার্ম, তবে এদের মধ্যে গ্যাপ যদি এক না থাকে তাহলে কিন্তু অসুবিধা আছে, সেই সব নিয়ম শেখাবো। এই রিলেটেড যত অঙ্ক আছে সব অঙ্ক তোমরা করতে পারবে, একটু ধৈর্য ধরতে হবে। সাত বারো চুরাশি নিচে চলে গেল, তাহলে এখানে হচ্ছে বারো মাইনাস সাত, তাহলে উপরে হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে চুরাশি। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা উত্তর বলে দেবো, অপশান ডিতে উত্তর রয়েছে, ঠিক আছে? চলো পরে কোশ্চেন দেখবো। ক্লাস কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, হ্যাঁ? আর একটা লাইক করে রাখো, লাইক করার পরে সঙ্গে সঙ্গে হাইপ অপশান আসবে, সেটাও তোমরা একটু হাইপ করে রাখবে। এবার দেখো একটু আলাদা ধরনের অঙ্ক হচ্ছে, যেটা হচ্ছে উপরে এর আগের অঙ্কগুলো দেখেছিলাম সব ওয়ান ছিল, তাই তো? যেহেতু ওয়ান ছিল তখন আমরা এদের মধ্যে গ্যাপটা দেখেছিলাম ওয়ান, কিন্তু এখানে দেখো গ্যাপ টু এবং সেই টুটা উপরে রয়েছে, তাহলে খুব সুন্দর। এখানে উপরে যেহেতু টু রয়েছে তাহলে আমাদের কোনো চাপ নেই, ওই একই নিয়ম অ্যাপ্লাই করব। কিন্তু তোমরা এখানে অনেকে ভুল নিয়ম অ্যাপ্লাই করো, ভালো করে শোনো, আমি একটা কথা বলছি, এইগুলো যদি ফলো না করতে পারো অঙ্ক কিন্তু কেটে যাবে। সবার প্রথমে হচ্ছে এখানে ওয়ান রয়েছে ছোট টার্ম, আর বড় টার্ম হচ্ছে একশো এক। তাহলে আমাদের নিয়ম ছিল কি, নিচেই ছোট টার্ম লিখতে হয় আর এখানে এই এর নিচে হচ্ছে একশো এক। তোমরা এবারে কনফিউশনে পড়ে যাবে যে উপরে তো সবার দুই আছে, তাহলে উপরে কি দুই বসাবো, প্রত্যেকের উপরে দুই বসাবো না এক বসাবো? মনে রাখবে উপরে যাই থাক না কেন সব সময়ের জন্যই কিন্তু একটাই নিয়ম, উপরে ওয়ান বসাতে হবে, ঠিক আছে? সব সময় কিন্তু আমরা উপরে ওয়ানই বসাবো। ওই যে তোমাদের বেসিক জায়গাটা ক্লিয়ার করে রাখো তাহলেই হবে। ওই জন্য প্রথম স্লাইডে একটু সময় দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো আমাদের নিচেই একশো এক, তাহলে একশো এক উপরে চলে যাবে মাইনাস ওয়ান, তার মানে উপরে একশো, নিচেই হয়ে যাবে একশো এক। মনে রাখবে এইভাবে যদি তোমরা অঙ্ক করো তাহলে তোমাদের কোনো অঙ্ক কিন্তু ভুল হবে না। একশো বাই একশো এক, অপশান ডি কিন্তু রাইট আনসার। ওই জন্য বলি আমার ক্লাসটা তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে, তাহলে দেখবে তোমরা অনেক কিছু শিখতে পারবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেন, এখানেও আমরা টেকনিক ব্যবহার করব, কিন্তু ওই যে প্রশ্ন, এই যে চার ছয় আট দশ বারো এরার যে রয়েছে, তাহলে কি আমি এদেরকে দিয়ে লিখব? উত্তর হচ্ছে না, তোমাকে এদেরকে দেওয়া হয়েছে। একটা জিনিস ভালো করে শোনো, এদের মধ্যে গ্যাপ কত? এদের মধ্যে গ্যাপ দেখো ছয়, সেই ছয়টা জাস্ট এর উপরে রয়েছে। অঙ্ক বিভিন্ন রকম উপায়ে কিন্তু আসতে পারে, একটা জিনিস মনে রাখবে। এদের মধ্যে দেখো গ্যাপ হচ্ছে আট, সেই আট উপরে আসে। এদের মধ্যে গ্যাপ দশ, সেই দশ উপরে আসে। এদের মধ্যে গ্যাপ বারো, সেই বারো উপরে রয়েছে। এবং আরও একটা জিনিস তোমাদেরকে ফলো রাখতে হবে, আচ্ছা এখানেও তো চার, এটাও উপরে আছে। আরও একটা জিনিস তোমাদেরকে ফলো রাখতে হবে, সেটা হচ্ছে যে এদের মধ্যে এই যে সাত এখানে শেষ হয়েছে, এখানে যেন শুরু হয়, আবার এখানে তেরো শুরু হয়েছে, এখানে যেন তেরো শুরু হয়। মনে রাখবে আমরা শুধু শর্টকাট টেকনিক বলে দিয়ে বেরিয়ে চলে যাব, ব্যাপারটা এমন নয়, তোমাদেরকে গুছিয়ে দেব যাতে তোমরা এইগুলো নিয়ে কোনো চাপে না পড়ো। হ্যাঁ, মনে রাখবে প্রত্যেকটা পরীক্ষায় দেখবে এই রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে। তো আমাদের নিয়ম কি? ওই একই নিয়ম, যা নিচের গ্যাপগুলো উপরে থাকলে আমরা সরাসরি লিখবো ওয়ান বাই থ্রি। মনে রাখবে ফোর বাই থ্রি আর এই টুয়েলভ বাই এটা বড় টার্ম লিখে ফেলে, কিন্তু ওটা করা যাবে না, সবসময়ের জন্য ওয়ান বাই এইভাবে লিখতে হবে। তাহলে এদের মধ্যে গুণ করলে হচ্ছে নাইন ওয়ান টু, আর এটা হচ্ছে ফোর থ্রি মাইনাস থ্রি। কতটা সময় লাগছে বলো এবারে? জাস্ট প্রথমের দিকে একটু সময় নিয়েছিলাম, কিন্তু এইবারে দ্রুত আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে অপশান সি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট অঙ্কে চলে এসো। পরের অঙ্ক, পরের অঙ্ক দেখো ওই একই টাইপসেরই অঙ্ক, কিন্তু একটু রূপ আলাদা হয়ে বসে আছে। এখানে দেখো আমি এদিক থেকে দেখছি, এদের মধ্যে যখন তুমি স্কোয়ার করবে, স্কোয়ার করে ডিফারেন্স করবে, দেখো এদের মধ্যে বিয়োগ করলে এইটাই আসে।
ঠিক আছে। আচ্ছা, এই চারের স্কোয়ার ষোলো আর পঁচিশ, দেখো বিয়োগ করলে নয় আসে। আচ্ছা, এদের মধ্যে বিয়োগফল সাত, সেটা উপরে রয়েছে। সবার দেখো যেগুলো নিচেই যেগুলো আছে তাদের বিয়োগফল উপরে কিন্তু বসে রয়েছে। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের থাকা জরুরি। যদি না থাকে কি করব তার জন্য পুরো ক্লাস দেখো, আমি সেটাও বলবো, সব বলবো আস্তে আস্তে। এবার আমাদের নিয়ম কি? নিয়ম হচ্ছে ওয়ান বাই ছোট, ছোটকে এখানে এটা, তাহলে টু স্কোয়ার মাইনাস, আমি একটু ধরে ধরে করি, আর এটা হচ্ছে বড়, মনে রাখবে ধরে ধরে করলে তোমাদের একেবারে যেতে সুবিধা হয়। এখন শিখছো, শেখার সময় একটু আস্তে আস্তে করা উচিত। তাহলে এখানে একশো, এবার দেখো এদের লসাগু করলে হচ্ছে একশো, তাহলে এই চার দিয়ে ভাগ করলে পঁচিশ, তার থেকে এখানে এক, তার মানে উপরে হচ্ছে চব্বিশ আর নিচে হচ্ছে একশো। প্রত্যেকটা অঙ্কের উত্তর তোমাদের কিন্তু একদম সুন্দরভাবে মিলে যাবে। চার দিয়ে কাটো, উপরে হচ্ছে ছয়, নিচে হচ্ছে পঁচিশ, তাহলে ছয় বাই পঁচিশ অপশান ডিতে উত্তর রয়েছে। ঠিক আছে, তোমরা কনফিউশনে যাতে না পড়ো ওই জন্য আমি প্রথমের দিকে বেসিকটাও বলে দিয়েছি। প্রত্যেকে একটা লাইক করো, এক্ষুনি একটা লাইক করো, এবং লাইক করার সঙ্গে সঙ্গে একটা হাইপ অপশান পাবে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে একটা হাইপ করে রাখো। চলো, আর চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, আর জিকের যাদের পিডিএফ নোটস প্রয়োজন, আমাদের কাছে জিকেটা পুরো সুন্দরভাবে সাজানো রয়েছে, মোটামুটি বাইশশো প্লাস জিকে এক জায়গায় করা রয়েছে, সমস্ত পরীক্ষার জন্য উপযোগী জিকে। পিডিএফ যদি নিতে চাও আমার এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট পাঠাও, আমি তোমাদেরকে পিডিএফটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি স্ক্যানার লাগে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্যান স্ক্যানারও নিয়ে নিতে পারো, হোয়াটসঅ্যাপে স্ক্যানার বলে লেখো, আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে পুরো পিডিএফটা হচ্ছে এ ফোর সাইজে কম্পিউটার টাইপ করে সুন্দর করে সাজানো। গ্রুপ সিডির যারা পরীক্ষা দেবে তাদেরও ভীষণ পরিমাণে কাজে লাগবে। পরের প্রশ্ন, এবার দেখো একটু অন্য ধরনের অঙ্ক হোক, ঠিক আছে। এবার দেখো আগের যে অঙ্কগুলো ছিল তারা কিন্তু গ্যাপগুলো সব উপরে ছিল, বাট এইবারে কিন্তু আর নেই। এদের মধ্যে গ্যাপ কত? এদের মধ্যে গ্যাপ হচ্ছে কত? চার, তাই তো? এদের মধ্যে গ্যাপ কত? চার। এদের মধ্যে গ্যাপ কত? চার। এদের মধ্যে গ্যাপ কত? চার। সেই চারটা উপরে থাকা উচিত ছিল, কিন্তু নেই। যখন নেই তখন একটা কাজ তো করা যেতে পারে যে আমি এর বাইরে একটা একের চার নিয়ে রাখবো আর প্রত্যেকের উপরে একটা করে চার গুণ করে দেবো, তাহলে তো হয়ে যেত নাকি? তাই জন্য আমরা এর উত্তরটা করব, কিন্তু এই চার যেহেতু গ্যাপ নেই উপরে, তাই জন্য আমরা আগে থেকে একটা বাইরে একের চার লিখব। তোমরা কনফিউশনে যেন পড়ে যেও না, উপরে চার নেই বলে ওই জন্য ওয়ান বাই ফোর দিয়ে একটা গুণ করে নিতে হবে। তারপরে যে নিয়ম ছিল সেই নিয়ম, ছোট টার্ম তার মানে এক বাই তিন, বড় টার্ম এই যে এখানে বসিয়ে দাও, অঙ্ক শেষ।
কতটা সময় লাগবে। এবার একের চারটা বাইরে রেখে ক্যালকুলেশন করে যাও। নশো তিন নিজেই লসাগু, তিন দিয়ে ভাগ করলে এটা হচ্ছে তিন শূন্য এক মাইনাস এক, তাহলে উপরে হচ্ছে আমাদের এখানে একের চার, উপরে হচ্ছে তিনশো আর নিচে হচ্ছে নশো তিন। আচ্ছা, এটাকে আমরা একটু কাটাকুটি করে নিতে পারছি, তাই না? এটাকে তিন দিয়ে কাটলে একশো, আর এটা তিন দিয়ে কাটলে হচ্ছে তিন শূন্য এক, আর এটা চার দিয়ে কাটলে পঁচিশ, তার মানে পঁচিশ থাকবে উপরে, নিচেই থাকবে তিনশো এক। কোথায় আছে খোঁজো উপরে, পঁচিশ বাই তিনশো এক, এই যে অপশান ডি। প্রত্যেকটা অঙ্কের উত্তর একদম সঠিকভাবে মিলবে, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরে কোশ্চেন, এদের মধ্যে গ্যাপ কত করে? দেখো ভালো করে শোনো, এদের মধ্যে গ্যাপ তিন করে, এদের মধ্যে গ্যাপ তিন করে, তাহলে প্রত্যেকের গ্যাপ তিন উপরে থাকা দরকার ছিল, নেই নেই, তা কি করা যাবে? আমরা একের তিন আগে লিখে নেবো। একের তিন লেখা মানে এদের প্রত্যেকটার গ্যাপ আমি তিন করে করে নিয়েছি, হ্যাঁ, জাস্ট এটা তিন দিয়ে গুণ করে নিয়েছি, ওই জন্য বাইরে একটা ওয়ান বাই থ্রি লিখতে হয়। তাহলে এবার আমাদের ছোট টার্ম এক বাই এক মাইনাস এক বাই কত একশো, মনে রাখবে উপরে সবসময়ের জন্যই এক হয়। এই জায়গাগুলো যদি ক্লিয়ার করতে পারো এই সমস্ত অঙ্কগুলো কোনো প্রবলেম হবে না। তাহলে উপরে একশো থেকে এক কম, নিচে হচ্ছে একশো, তাহলে উপরে হচ্ছে নাইনটি নাইন বাই একশো, কিন্তু তার আগে একটা একের তিন রয়েছে, তাই এদেরকে কাটো, তেত্রিশ বাই একশো, উত্তর এই অপশান বি। ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই একটু জানিও, ঠিক আছে? প্রথমের দিকে অনেকের হয়তো মনে হচ্ছে সময় নিচ্ছে কেন, তো ওটা বোঝানোর দরকার ছিল বলে বুঝিয়ে দিলাম। এবার বাকিগুলো আমরা এই ট্রিক্সের মাধ্যমে পরপর করে যাব। কোন বই পড়বে, ঠিক আছে, সমস্ত পরীক্ষার জন্য উপযোগী যে সমস্ত বইগুলো এই বেস্ট বুকের উপরে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এখানে বইগুলো দেখতে পাবে। এই মুহূর্তে বইগুলোতে কিন্তু অফার চলছে, ঠিক আছে? তোমরা বইগুলো এই মুহূর্তে এখান থেকে দেখে আসতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই লিঙ্ক দেওয়া রয়েছে, এই ডেসক্রিপশন বক্সের প্রথম থেকেও একবার কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? এই মুহূর্তে অফার চলছে, বইগুলো অনেক প্রাইস কমে গেছে, তোমরা এই মুহূর্তে দেখে আসতে পারো। চলো পরে কোশ্চেন একটু আলাদা, কিন্তু আমরা পারবো। দেখো one by two, one by six, one by twelve এইভাবে লেখা রয়েছে। আমি কি করব, এই টুটাকে আমি তো লিখতে পারি, তোমরা আশা করি এই অঙ্কগুলোও করতে পারবে। ওয়ান ইন্টু টু লিখতে পারি, পরেরটা কি লিখতে পারি টু ইন্টু থ্রি, তারপরটা কি লিখতে পারি থ্রি ইন্টু ফোর। বুঝতেই পারছো এবারে কি হবে, ডট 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 দিয়ে আমি আর লিখবো না। নিচেই হচ্ছে n into n plus one. মজার বিষয় হচ্ছে আমাদের উত্তর হওয়ার সময় কি ছিল, যে এদের মধ্যে গ্যাপগুলো যেন উপরে থাকে। প্রশ্ন হচ্ছে তাহলে গ্যাপ সব উপরে রয়েছে, ভেরি গুড, কোনো অসুবিধা নেই। গ্যাপ যখন উপরে রয়েছে তখন আমরা ডাইরেক্ট লিখবো ওয়ান বাই ওয়ান, এখানে বাইরে কিচ্ছু হবে না। আর এটা বড় টার্ম হচ্ছে one by n plus one, তাহলে এখানে আমাদেরকে লসাগু নিচে এন প্লাস ওয়ানই হবে, তাহলে উপরে হচ্ছে আমাদের n plus one minus one, তাহলে উপরে হবে এন আর নিচে হবে এন প্লাস ওয়ান।
ঠিক আছে, এখানে আমাদের রাইট আনসার হচ্ছে n by n plus one. তোমরা কোনো ফর্মুলা মুখস্থ করবে না এই অঙ্কগুলো করার জন্য। তোমাদেরকে অনেকে বোঝাতে পারে যে এরকম উপরে n by n plus one, কখনো বা বলবে n by n minus one, কখনো বা বলবে হচ্ছে n minus one by n plus one, এরকম বিভিন্ন রকম ফর্মুলা দিয়ে তোমাদের অঙ্ক করাতে পারে অনেকে। কিন্তু আমি বলছি কোনো ফর্মুলা করবে না, জাস্ট বেসিকটা ক্লিয়ার করে দিয়েছি। এবার নিজেরা একটা দুটো টার্ম লিখে অঙ্ক নিজেরা হাতে ধরে করার চেষ্টা করো, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। মনে রাখবে প্রশ্ন কিন্তু যখন পরীক্ষায় আসবে তখন কিন্তু তোমাদের যাতে ভুল হয় সেই সব জায়গাগুলো থেকেই প্রশ্ন করবে, ওই জন্য খুব সাবধান। এখানে অপশান সি হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, কোনো সূত্র কিচ্ছু মুখস্থ করার দরকার নেই। পরের অঙ্ক দেখো, আমি এই অঙ্কটা তোমাদেরকে দেব, কিন্তু তোমরা এই অঙ্কটা আগের দিকে যে প্রথমের দিকে যে অঙ্ক করেছিলাম তার সঙ্গে কিন্তু এটা একটু আলাদা আছে। ঠিক আছে, তার কারণ তার কারণটা দেখো, এখানে কি রয়েছে ওয়ান বাই টু, আর তারপরে রয়েছে কত, এখানে ওয়ান বাই সিক্স, না মনে হয় এখানে ওয়ান বাই টু তো, আচ্ছা হ্যাঁ না একই হয়ে যাবে, one by one into two লেখা যাবে, তারপরটা ওয়ান বাই, হ্যাঁ না এটা আমি মনে করেছিলাম এটা আলাদাভাবে ধরতে হবে, না এ তো হয়েই যাচ্ছে, কোনো অসুবিধা নেই। ফোর এখানে হচ্ছে থ্রি ইন্টু ফোর, তাহলে আর লেখার দরকার নেই, লাস্ট টার্ম লেখো, লাস্ট টার্ম লেখো এগারো ইন্টু বারো, খেলা শেষ। এখানে এক বাই এক লিখে দাও, মাইনাস এক বাই বারো, তাহলে চলো এখানে আমাদের বারো লসাগু হয়ে যাচ্ছে, উপরে বারো মাইনাস এক, তাহলে উপরে হয়ে যাবে এগারো, নিচে হয়ে যাবে বারো। এই যে আমাদের উত্তর হয়ে যাচ্ছে, এইটুকু ক্যালকুলেশন করতে তোমার কি খুব বেশি সময় লাগবে? তুমি তো এই অঙ্কটা করার জন্য পরীক্ষায় এক এক মিনিট টাইম পাবে, কিন্তু এই অঙ্কগুলো দেখে যারা ফার্স্ট টাইম দেখে তারা কিন্তু লসাগু করার চিন্তা ভাবনা করে, লসাগু করতে গিয়ে দেখে দম বন্ধ হয়ে যাবে। আবার বিভিন্ন রকমভাবে ভাবনা চিন্তা করতে পারে যে এটা বারো আর বাহাত্তর এক পাশে নিই, হ্যাঁ নব্বই ত্রিশ এক পাশে নিই, ওইভাবে অঙ্ক করলে অঙ্কর উত্তর মিলবে না। মিলবে না বলতে মিলবে হয়তো এক সময়, কিন্তু প্রচুর বড় হয়ে যাবে, মোটামুটি দশ পনেরো মিনিট সময় লাগবে। এবার একটা অঙ্কের পিছনে দশ পনেরো মিনিট দেবো, টোটাল সব অঙ্কগুলো দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করে ফেলবো। ঠিক আছে, আমাদের পঁচিশটা অঙ্ক থাকলে আমরা সব অঙ্কগুলোকে টার্গেট নেব যে দশ থেকে যেন আমাদের পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়, খুব বেশি হলে কুড়ি মিনিট সময় লাগে। ঠিক আছে, তার কারণ হচ্ছে আমাদের সময়টা খুব তাড়াতাড়ি চলে যাবে, অঙ্ক মানে ক্যালকুলেশন করতে সময় কিন্তু লাগে, কিন্তু সেই জায়গাগুলো যাতে এমনভাবে শিখে নেবো যাতে আমাদের সময়গুলো না লাগে। ঠিক আছে, কারণ ওখানে ওএমআরে গোল করার ব্যাপার থাকবে, আরও আনুষঙ্গিক কাজ থাকে, সুতরাং টাইম কিন্তু আরও পাঁচ সাত মিনিট অন্যদিকে চলে যাবে এবং ওএমআরে গোল করার একটা ভালো টাইম চলে যায়। চলো পরে কোশ্চেনে যাওয়ার আগে আমি বারবার বলছি, আমাদের স্পেশাল ব্যাচে একটা বারের জন্য হলেও ম্যাথ ক্লাস করে যাও, একদম হাতে ধরে ধরে কিন্তু আমি ম্যাথ তোমাদেরকে শেখাবো, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিক দিয়ে। মনে রাখবে শর্টকাট টেকনিক কোন জায়গায় ব্যবহার করবে, এই আজকে যেভাবে আমি করালাম যে এইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে, শর্টকাট টেকনিক বলে কিছু হয় না, মনে রাখবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আগে জানতে হয়, সেই নিয়মগুলো হাতে ধরে শিখতে হবে, তারপরে শর্টকাট টেকনিক। যদি সেইগুলো শিখতে চাও এবং তারপরে শর্টকাট টেকনিক জানতে চাও, তাহলে অবশ্যই আমাদের স্পেশাল ব্যাচে একবার অ্যাডমিশন নিয়ে নাও। মাত্র ফোর ডবল নাইন কিন্তু প্রাইস, মনে রাখবে তিন মাস ক্লাস করবে মাত্র এই টাকাটা, মানে এটাতে হয় না, তবু আমি তোমাদের জন্য তিন মাসে এই চারশো নিরানব্বই টাকা, এটাতে আমরা টোটাল তোমাদের যে ম্যাথের অ্যারথমেটিক পার্ট আছে পুরো কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তো হাতে ধরে ম্যাথটা শেখাবো, এটা মোটামুটি চোদ্দো থেকে পনেরোটা মতো চ্যাপ্টার আছে। তোমরা অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করছো, তোমরা আগে ভালো করে বোঝো যে আমরা এই অ্যামাউন্টের মধ্যে তিন মাস ধরে তোমাদেরকে ক্লাস করাবো। সপ্তাহে আমরা কিন্তু দুটো দিন দুই দিন করে ক্লাস করব, ঠিক আছে। এবং এমনভাবে আমরা ক্লাসটা সেট করেছি যাতে অনেকে অফিসিয়াল কাজ করছে তারাও যাতে কোনো প্রবলেম ফেস না করে, ঠিক আছে। অফিসিয়াল কাজের সঙ্গে সঙ্গে করতে পারবে। এবং ক্লাস মিস করলে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাকে বারবার সবাই ফোন করে বলছে ক্লাস মিস করলে আমরা কি রেকর্ড পাবো? অবশ্যই পাবে। যে ক্লাসটা আমরা লাইভ করব গুগল মিটের মাধ্যমে, সবচেয়ে বড় কথা হচ্ছে গুগল মিটে খুব সুবিধা আছে, হ্যাঁ, গুগল মিটের মাধ্যমে আমরা কিন্তু ক্লাস করব। ফলে কি হয়, তোমরা এখানে আমার সঙ্গে ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবে, তোমাদের যে জায়গায় প্রবলেম হবে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করতে পারবে, ভীষণ সুবিধা আছে, ঠিক আছে। একবার আমাদের তিনটে মাস ক্লাস করে দেখো, আশা করি খারাপ লাগবে না। চলো এই অঙ্কটা তোমাদেরকে এইচ ডব্লিউ ছেড়ে দিলাম, এটার উত্তর তাহলে তোমরা শিখেছো, প্রত্যেকে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ক্লাস কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো, প্রত্যেকের থেকে একটা কমেন্ট চাই। তোমাদের কমেন্ট যত বেশি আসবে আমি তত বেশি তোমাদের সঙ্গে মানে আরও বেশি বেশি করে ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা কি বিষয়ে ক্লাস চাইছো, বিশেষ করে W B S S C, W B S S C group C এবং গ্রুপ সি এবং ডি এর জন্য, এবং আরেকটা হচ্ছে R R B, R R B group D সামনে পরীক্ষা। তো এই একটা কথা তোমাদেরকে বলি, এই ডব্লিউবি এসএসসি গ্রুপ সিডির জন্য কিন্তু আমরা পরপর সিরিয়াল অনুযায়ী ক্লাস শুরু করে দিয়েছি, সেটা হচ্ছে সহজী স্টাডি ইউটিউব চ্যানেলে, S O H O Z space দিয়ে লিখবে ই, তারপর লিখবে study, S T U D Y, এইটা তোমরা ইউটিউবে গিয়ে লিখবে, আমাদের সহজ স্টাডিতে গ্রুপ সিডির জন্য ক্লাস চলছে, ঠিক আছে। আর আরআরবির জন্য তোমরা এই Target Set Point, হ্যাঁ যেটা এখন দেখছো Target Set Point, এই চ্যানেলটাতে তোমাদের আরআরবির ক্লাস দেবো। তবে হ্যাঁ, তোমরা ডব্লিউবিপির জন্য ক্লাস চাইছো, আমি দেখলাম ডব্লিউবিপির অনেক ডিমান্ড আছে, আমি ডব্লিউবিপির জন্য মোটামুটি প্রায় চার পাঁচশো অঙ্ক টাইপ করেছি, তোমাদেরকে সব পরপর একদম ক্লাস সিরিয়াল অনুযায়ী দেবো, একটু ধৈর্য ধরো। তোমরা এই ডব্লিউবিপির ক্লাসগুলো আমাদের এই সহজ স্টাডি ইউটিউব চ্যানেলে পাবে, ঠিক আছে। টার্গেট সেট পয়েন্টটা আপাতত আমরা গ্রুপ মানে RRB Group D এর জন্য অ্যাকচুয়ালি ক্লাস করছি। তো তোমরা এই সহজ স্টাডিটা একটু ভিজিট করো, এখানে ডব্লিউবিপির ক্লাস এবং তোমাদের গ্রুপ সিডি মানে ডব্লিউবিএসএসসি গ্রুপ সিডির জন্য ক্লাসটাও এখানে আমরা পরপর দিতে থাকবো, ঠিক আছে। আর এখানে যেহেতু আরআরবির পরীক্ষাটা একটু আলাদা ধরনের, ওই জন্য আমরা একটা পার্টে ভাগ করে নিচ্ছি, দুটো দু জায়গায় দুটো দুজনকে ভাগ করে দিলাম, ঠিক আছে। চলো বইয়ের জন্য বারবার বলছি এই মুহূর্তে কম প্রাইস, যেহেতু বিগ বিলিয়ন ডের ব্যাপার আসে, তোমরা সুতরাং এই বেলা তাড়াতাড়ি দেখে নাও, অথবা ডেসক্রিপশন বক্সে চলে এসো, ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই লিঙ্ক দেওয়া রয়েছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, একবার ওখান থেকে যুক্ত হয়ে যাও। আর প্রত্যেকে কমেন্ট করো, তাহলে প্রত্যেকে সঙ্গে দেখা হবে একচল্লিশ নম্বর ক্লাসে, তাই তো? এটা হচ্ছে আমাদের কত নম্বর ক্লাস? এটা হলো আমাদের আজকে হচ্ছে চল্লিশ নম্বর ক্লাস। তাহলে এর আগে আমাদের উনচল্লিশটা ক্লাস হয়ে গিয়েছে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একচল্লিশ নম্বর ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.